বিপ্লবী চে গুয়েভারার জন্মদিবস পালন করল চার বামপন্থী ছাত্র যুব সংগঠন ডিওয়াইএফআই, এসএফআই, টিওয়াইএফ ও টিএসইউ। শুক্রবার এই উপলক্ষে রাজধানীর মেলার মাঠ স্থিত ছাত্র যুব ভবনে এক অনুষ্ঠান হয়। উপস্থিত সবাই বিপ্লবী চে গুয়েভারার আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। উনিশশো আঠাশ সালের চোদ্দই জুন আর্জেন্টিনায় জন্মগ্রহণ করেছিলেন তিনি। কিউবা সহ বিভিন্ন দেশের মুক্তির সংগ্রামে শোষিত মানুষকে পথ দেখিয়েছিলেন তিনি। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক নবারুণ দেব বলেন, চে গুয়েভারা ছাত্র যুবাদের কাছে অনুপ্রেরণা, উৎসাহের জায়গা। নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়ে পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তির লড়াইয়ে পথ দেখিয়েছিলেন তিনি।
সকালে আমাদের সংগঠন এবং বামপন্থী ছাত্র যুবরা গোটা দেশেই, গোটা রাজ্যেই চে গুয়েভারার জন্মদিবস উদযাপন করছেন। প্রতি বছর এই দিনটা আমরা আলাদাভাবে উদযাপন করি। যদিও প্রতিদিন প্রতি মুহূর্তের লড়াইয়ের অন্যতম একজন অনুপ্রেরণা ভগৎ সিংয়ের মতন করেই চে গুয়েভারা, যারা আমাদের প্রতিদিন শিক্ষা দেয়, আমাদের অনুপ্রাণিত করে, গোটা পৃথিবীব্যাপী লড়াইয়ের এক অন্যতম নায়ক হচ্ছেন চে গুয়েভারা। ছাত্র যুবদের কাছে নিশ্চিতভাবে একটা উৎসাহের জায়গা, একটা উৎসাহের নাম। যে একটা দেশে জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায়, বিভিন্ন দেশে বিপ্লব কাজে নিজেকে সামিল করেছিলেন, কিউবায় বিপ্লবের নেতৃত্ব দিয়েছিলেন ফিদেল কাস্ত্রো, রাউল কাস্ত্রোর সঙ্গে, রাষ্ট্রনায়কের মর্যাদা সেখানে পেয়েছিলেন। তারপরও নিপীড়িত মানুষ, যেখানে মুক্তিকামী মানুষ স্বাধীনতার স্বাদ পেতে চাই, বিপ্লব করতে চাই, সেখানে বারবার ছুটে গিয়েছেন সেই বিপ্লবী মানুষের কাছে গিয়ে বিপ্লবের নেতৃত্ব দেওয়ার মতন জায়গায় ভূমিকা গ্রহণ করেছিলেন এবং বলিভিয়ায় গিয়ে সেখানে আমেরিকার সাম্রাজ্যবাদের দালালদের হাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, গুলিতে মৃত্যুবরণ করেন। জীবনে ডাক্তার হতে গিয়ে সমাজের ডাক্তার হিসেবে বিপ্লবী হয়ে উঠেছিলেন। সেই চে গুয়েভারার জন্মদিন আমরা পালন করেছি। আমরা মনে করি যে পৃথিবীর যেখানেই অন্যায়, পৃথিবীর যেখানেই মানুষ অত্যাচারিত হয়, সেই মানুষের পাশে দাঁড়ানো বামপন্থীদেরকে যে শিক্ষা দেয়, এই শিক্ষা দানের আরেকটা অন্যতম নাম হচ্ছেন চে। ফলে এই চেকে আমরা প্রতিদিন স্মরণ করি। আমরা মনে করি মানুষের অন্যায় অত্যাচার, মানুষ যেখানে স্বাধীনতার স্বাদ পেতে চাই, সেই মানুষের পাশে দাঁড়ানো, পৃথিবীর যেখানেই মানুষের উপর অত্যাচার হয়, যেখানে নির্যাতিত মানুষ সেখান শোষণ থেকে মুক্তি পেতে চাই, সেই শোষণের বিরুদ্ধে দাঁড়িয়ে মুক্তির যে লড়াই, এই লড়াইয়ে চে গুয়েভারা আমাদের পথ দেখায়। ফলে চে গুয়েভারা প্রতিদিন প্রতিটা মুহূর্তের লড়াইয়ে আমাদেরকে আমাদের শিক্ষা দেয়। সেই অনুপ্রেরণা নিয়ে আমরা আগামী দিনে আমাদের দেশের যে আক্রমণ, অন্যায় গোটা দেশের শাসক গোষ্ঠী আমাদের উপর, দেশের মানুষের উপর নামিয়ে আনছেন নানাভাবে, এই এর বিরুদ্ধেও মানুষকে সংগঠিত করা, যুবদের সংগঠিত করা, ছাত্রদের সংগঠিত করা এবং এই শোষণের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে আরও বেশি তীব্র আন্দোলন গোটা দেশে তৈরি করার প্রশ্ন, আমাদের রাজ্যে তৈরি করার প্রশ্ন, চে গুয়েভারা আমাদের কাছে একটা অন্যতম নাম।
Bureau report, News Daily Bharat.